আজ বৃহস্পতিবার রাত দিনে একটি মাত্র আমল করুন, জীবনে কখনোই জটিল ও কঠিন রোগ হবে না। আর যারা সুস্থ আছেন, আল্লাহ তাআলা আপনাকে কখনোই জটিল ও কঠিন রোগ দিবেন না। আর যারা অসুস্থ আছেন, আল্লাহ সুস্থতা দান করবেন। আল্লাহু আকবার। আজ বৃহস্পতিবার রাত দিনে মা বোনেরা আমার, ও আমার মুসলিম ভাইরা, যখনই সুযোগ পাবেন একটি মাত্র আমল করুন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ তাআলা কোরআন শরীফটা যেই কারণে নাজিল করলেন, অনেকগুলা কারণ আছে। এর মধ্যে একটি কারণ আল্লাহ তাআলা বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হাবিব বন্ধু আমার, এই কোরআনটা নাজিল করেছি মুমিনদের জন্য রহমত, মুমিনদের জন্য রহমত এবং সুস্থতা হিসেবে, শেফা হিসেবে কোরআনটা নাজিল করেছি। প্রিয় সম্মানিত মা বোনেরা আমার, আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আল্লাহ পাক বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআনটা নাজিল করেছি, এই কোরআনটা ঈমানদারদের জন্য হিদায়াত এবং শিফা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে সব সমস্যার সমাধান রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সকল রোগের ঔষধ রেখেছেন, সব সমস্যার সমাধান রেখেছেন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। কোরআন শরীফের মধ্যে সব বিষয়, প্রত্যেকটা বিষয়ের উপর আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। চিকিৎসা বিজ্ঞান বলেন, চিকিৎসা সম্পর্কেও আছে। আপনি কোন রোগ হলে কিভাবে কি করবেন সেই প্রেসক্রিপশন কোরআন শরীফে দেওয়া আছে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আজ বৃহস্পতিবার রাত দিনে যদি একটি আমল করতে পারেন, এই আমলটি যদি করে আল্লাহকে ডাকতে পারেন, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ পাক সাথে সাথে আপনার ডাকের জবাব দিবেন আর আপনাকে সুস্থতা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে কোনো বিষয়ে জিজ্ঞেস করে, আমি আল্লাহ সম্পর্কে যদি জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি মহান রব্বুল আলামিন তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যা চাইব মহান রব্বে করিম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাই দিবেন। প্রিয় হাজরিন, আমার মা বোনেরা, এজন্য আজ বৃহস্পতিবার রাত দিনে যে আমলটি করবেন এটা হচ্ছে সূরা ফাতিহার আমল। আমলটি কিভাবে করবেন সেটা বলার আগে নিয়ম পদ্ধতি সহজভাবে বলে দিব। সেটার আগে সূরা ফাতিহার তিনটি ফজিলত শোনেন। এই সূরাতুল ফাতিহার অনেকগুলা নাম আছে, যেমন এই সূরার নাম একটি নাম হলো সূরা ফাতিহা, এমন করে সূরা ফাতিহার আরেক নাম হলো সূরাতুদ দোয়া। এটা দোয়া। এই সূরাটা কি? সূরা ফাতিহাটাকে দোয়া বলা হয়েছে। এই সূরা ফাতিহার আরেকটা নাম হলো সূরাতুশ শিফা। আল্লাহু আকবার, রোগ থেকে মুক্তির সূরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা একটি মজলিসে বসা ছিলেন, মজলিসে কথাবার্তা একদম শেষ। নবীজি বললেন, আমার প্রিয় সাহাবী শোনো, ও আমার সাহাবারা, তোমাদেরকে কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা কি শিক্ষা দিব? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে বলে দেন কোরআনের শ্রেষ্ঠ সূরা কোনটি? নবীজি বললেন, কোরআন শরীফের শ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা নামাজের প্রতিটি রাকাতে পড়তে হবে, ফরজ বলেন, ওয়াজিব বলেন, সুন্নত বলেন, নফল বলেন। নামাজে যখন আমরা সূরা ফাতিহা পড়ি, মহান রব্বুল আলামিন সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতের জবাব আল্লাহ তাআলা নিজে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসলেন। সূরা ফাতিহাটা কি জন্য নাজিল হলো, কিভাবে নাজিল হলো শুনুন। জিবরাইল আয়েশা বললেন, ইয়া নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের জবাব দিলেন। জিবরাইল নবীজির সাথে কথোপকথন করতেছেন, কথা বলতেছেন। হঠাৎ করে বিকট একটি শব্দ হলো, বিকট একটি শব্দ হলো। নবীজি ডানে বাঁয়ে সামনে পিছনে তাকাতে লাগলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, নবীজি বললেন নবীজি বললেন ও জিবরাইল, এটা কিসের আওয়াজ? ডানে বামে সামনে পিছনে তাকাতে লাগলেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আওয়াজ তো এটা দুনিয়ায় হয় নাই, এই আওয়াজ হয়েছে আল্লাহর আসমানে। আসমান আল্লাহ পাক যেদিন সৃষ্টি করেছেন, আসমানে অনেকগুলা দরজা সৃষ্টি করেছেন। একটি দরজা সৃষ্টির লগ্ন থেকে আজ পর্যন্ত খোলা হয় নাই, এইমাত্র খোলা হয়েছে। দরজাটা খুলতে গিয়ে এই বিকট শব্দটি হয়েছে। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দরজা দিয়ে আল্লাহ পাকের একজন ফেরেশতা আসবেন, দুইটি নূর আপনার জন্য হাদিয়া নিয়ে। ওই ফেরেশতা কখনো দুনিয়াতে আসে নাই, এই দুইটি নূর আপনাকে হাদিয়া দিয়ে ফেরেশতা চলে যাবে, আর দুনিয়াতে কখনোই আসবে না। দরজাটা লক করে দেওয়া হবে আসমানের, কিয়ামত হয়ে যাবে, আর কখনোই দরজা খোলা হবে না। প্রিয় মা বোনেরা আমার, এই কথা বলার সাথে সাথে ওই ফেরেশতা চলে আসলেন, নবীজিকে সালাম দিলেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ফেরেশতা দুইটি নূর আল্লাহর পক্ষ থেকে গিফট হাদিয়া নিয়ে এসেছেন। এক নাম্বার নূর হলো সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরাটি। দ্বিতীয় নাম্বার নূর হলো সূরাতুল বাকারার শেষের দুই আয়াত, দুইশত পঁচাশি এবং ছিয়াশি নাম্বার আয়াত। সূরা ফাতিহা হলো রোগ থেকে মুক্তির সূরা। কেমন করে একটি ঘটনা শুনলে বুঝতে পারবেন। নবীজির প্রিয় সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বিশাল কাফেলা নিয়ে মরুর প্রান্তরে সফরে যাচ্ছেন। বিশাল লম্বা লম্বা মরুভূমি, মরুভূমির মধ্যখানে যাওয়ার পরে দুপুরবেলা খাওয়া দাওয়া সব শেষ, খাবার দাবার শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে। সব সাহাবীরা ক্ষুধা লাগছে, ক্ষুধার্ত অবস্থায় নবীজির সাহাবী আবু সাঈদ খুদরিকে বললেন, খাবারের ব্যবস্থা করুন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর উপর ভরসা রেখে বলেন, তোমরা সবর করো, আল্লাহ তাআলা অবশ্যই রিজিকের ব্যবস্থা করে দিবেন। আবু সাঈদ খুদরি আবার চলতেছেন, সামনের দিকে তাকিয়ে দেখে দূরে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। এবার তিনি ওই মানুষদের ভিড়ের কাছে গেলেন। মানুষদের ভিড় থেকে মানুষদেরকে একটু হাত দিয়ে দুই পাশে নিয়ে নিয়ে উনি ওই মধ্যখানে গেলেন। গিয়ে দেখেন কিছু আপনার জাদুকর, তারা বসে বসে জাদু মন্ত্র পড়ে ফু দেয়। এক ব্যক্তি অজ্ঞান হয়ে শুয়ে আছে, অজ্ঞান হয়ে শুয়ে আছে, আর তারা মন্ত্র পড়ে পড়ে ফু দেয়, কিন্তু ওই ব্যক্তি অসুস্থ অবস্থা, অজ্ঞান হয়ে গেছে, জ্ঞান ফিরে না, সুস্থ হয় না, কোনো কিছুই বোঝা যাচ্ছে না।
আবু সাঈদ খুদরি বললেন, ও ভাইয়ের আমার, এই ব্যক্তিকে কোরআন শরীফের একটি সূরা আমল করে আমি ফু দিব, ব্যক্তিটি সুস্থ হয়ে যাবে। কিন্তু শর্ত হলো, যদি এই ব্যক্তি সুস্থ হয়ে যায় আমাদেরকে তিরিশটি বকরি দিতে হবে। রাজি হয়ে গেল। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু কোরআন শরীফের এই সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সূরাটা পড়ে ওই অজ্ঞান হওয়া বেহুশ হওয়া ব্যক্তিকে ফু দিলেন, সাথে সাথে চোখ খুলে ফেলল। আবার সূরা পা ফাতিহা পড়ে ফু দিলেন, শোয়া থেকে বসে গেল। আবার পরে ফু দিলেন, দাঁড়িয়ে গেল। আবার ফু দিলেন, একদম পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন। আল্লাহু আকবার। তারপরে ত্রিশটি ছাগল কথা মতো বকরি দিয়ে দেওয়া হলো। আবু সাঈদ খুদরি বললেন, ষাটটা ছাগল জবাই করো। জবাই করলো, খাওয়া দাওয়া করলো, পেট ভরলো সব সাহাবাদের। এবার আবু সাঈদ খুদরি ক্ষুধা যখন নিবারণ হলো, বলল, যে কাজটা করলাম কোরআন শরীফের সূরা পড়ে তিরিশটা বকরি নিলাম, কাজটা কি ঠিক হয়েছে নাকি ভুল? নবীজির কাছে চলো। রসুলের কাছে গিয়ে ঘটনাটি বললেন। আল্লাহ রসুল বললেন, তোমরা কোনো ভুল করো নাই, যেই বকরিগুলা এখনও বাকি আছে এর মধ্য থেকে আরও কয়েকটা বকরি জবাই করো, আমি নবী সহ তোমাদের সাথে খাবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা, সূরা ফাতিহার আমলটি কিভাবে করবেন আজ বৃহস্পতিবার রাত দিনে? এই সূরা ফাতিহার একটি আমল যদি করতে পারেন, জীবনে কখনোই জটিল ও কঠিন রোগ হবে না। আর যাদের জটিল ও কঠিন রোগ আছে, আল্লাহ পাক সুস্থতা দান করবেন। এক নম্বরে সর্বপ্রথম আপনি সুন্দর করে অজু করবেন। কিভাবে আমল করবেন শুনুন। অজুটা নবীর তরিকায় করবেন। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মা বোনেরা আমার, অজুটা নবীর তরিকায় করলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবীজি আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, অজুটা যখন শেষ, পশ্চিম আকাশের দিকে তাকে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপর আপনারা আপনাদের শরীরটা, আপনাদের জামাটা যেন পবিত্র থাকে, একটা জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে আপনি জায়নামাজটা বিছিয়ে সর্বপ্রথম যে কাজ করবেন, ছোট্ট একটা পানির বোতল অথবা এক গ্লাস পানি, বিশুদ্ধ খাবারের পানি আপনার জায়নামাজের পাশে রাখবেন। তারপর জায়নামাজে দাঁড়িয়ে দুই রাকাত নফল নামাজ পড়বেন। যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন, ছোট্ট সূরা দিয়ে পড়লেও হবে। নামাজ শেষ করার পরে প্রথমে এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন, এগারো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মা বোনেরা আমার, একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। তারপরে এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় মা বোনেরা আমার, এই ইস্তেগফার পড়বেন। এই ইস্তেগফার পড়লে কি হবে? এই ইস্তেগফার যদি পড়েন আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি পুরস্কার আপনাকে দিবেন। এক নাম্বার পুরস্কার হলো জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন।
প্রিয় মা বোনেরা আমার, তারপরে আপনারা সূরাতুল ফাতিহা এভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এমন করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে পানির গ্লাসের ওই পানির মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিবেন। সাতবার সূরা ফাতিহা পড়ে আলহামদু সূরা পড়ে সাতটি ফু দিবেন। তারপরে এগারো বার আবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে দুরূদ শরীফ পড়ার পর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আপনার যত চাওয়া আছে, হাজত আছে, আল্লাহকে বলবেন, আল্লাহ আমি অসুস্থ, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, শরীর ব্যথা, মাথা ব্যথা, মা বোনদের যত শারীরিক সমস্যা আছে আল্লাহকে বলবেন, আল্লাহ সুস্থতা দান করবেন। তারপর আপনার যা কিছু চাওয়া আছে, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত, সব দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে আপনার মা বাবা, আত্মীয় স্বজন, পূর্বপুরুষ যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। তারপরে এই পানিটা আপনি ছয়টা নিয়ম মেনে পানিটা পান করবেন। এক নাম্বার, পানিটা বসে পান করবেন। দুই নাম্বার, ডান হাতে পানি পান করবেন। তিন নাম্বার, পানি পান করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। চার নাম্বার, তিন ঢুকে পানি পান করবেন। পাঁচ নাম্বার, পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। আর ছয় নাম্বার হচ্ছে পানিটা পান করার আগে তাকাবেন পানিটা পরিশুদ্ধ কিনা, ভালো কিনা। এই ছয়টা নিয়ম মেনে পানিটা পান করবেন। আর এই আমলটি কতদিন করতে হবে? প্রত্যেক সপ্তাহে আমলটি করবেন। বৃহস্পতিবারে, প্রত্যেক বৃহস্পতিবার অথবা শুক্রবার যে কোনো দিনে আমলটি করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেষ্ঠ আমলটি প্রত্যেকটা মা বোন যেন করতে পারে, সবাই যেন অসুস্থ ব্যক্তিরা যারা অসুস্থ আছেন এই আমলটি করলে আল্লাহ সুস্থতা দান করবেন। আর আমরা যারা সুস্থ আছি আমরা আমলটি করলে আমাদের জটিল ও কঠিন রোগ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।